নবাব বাহাদুরের জয় হোক। হুজুর, আপনি তো আমাদের সব কথাই জানেন।
আমি এদের সব কথা জানি উজির, এ বলে কি?
ভনিতা না করে তোমাদের আসল কথাটা বলো তো শুনি।
আজ্ঞে হুজুর, আপনি তো জানেন গত বছর অতিবৃষ্টির কারণে বাইরে থেকে বণিকরা বেশি আসতে পারেনি, তাই আমাদের ওই তাঁতের কাপড় আমরা কিছুই বিক্রি করে উঠতে পারিনি।
এছাড়া আপনি এও জানেন যে চাষের ফসল নষ্ট হয়েছে।
জানি বটে, তার জন্য তোমাদের খাজনার পরিমাণ কিছু কমানো হয়েছে। আমি আর কি করতে পারি?
আমরা আসলে বলতে এসেছি যে
যে
তাই আপনি যদি নববর্ষ উপলক্ষে প্রজাদের কিছু অর্থ সাহায্য করেন তবে বড়ই উপকার হয়।
<laughs> তাহলে এই কথা, খাজনা কমিয়েছি সেটা বড় কথা নয়, ভেবেছো কি তোমরা?
না মানে বিপদে পড়লে আর কার কাছে যাব হুজুর?
তোরা তো আমাকে এ কথা একবারও বলিসনি যে তোরা নবাবের কাছ থেকে অর্থ চাইবি।
হুজুর, সরাসরি অর্থ না দিয়ে সবাইকে যদি পরবার কাপড় দিতে পারেন তাহলেও হবে। প্রজাদের সবার পরার মতো ভালো কাপড়ও নেই।
আমাকে বোকা বানাতে গেলে গর্দান নেবো। তাঁতিদের কাছে কাপড় নেই? এক্ষুনি তোমরা বললে বণিকেরা আসেনি, তাই কাপড় তোমাদের বিক্রি হয়নি।
আগে হ্যাঁ হুজুর।
সেই কাপড় আর বিক্রি করার দরকার কি? নিজেরাই পরো। হ্যাঁ।
ওরে তোরা যা যা, হুজুর তোদের উপায় করে দিয়েছেন, এখন যা। এখনো দাঁড়িয়ে থাকলে এরপর গর্দান চলে যাবে।
সবার উদ্দেশ্যে সবার শুরুতেই জানিয়ে রাখি, আজ মহারাজ একটি বিশেষ ঘোষণা করবেন, কিন্তু সেই ঘোষণা হবে আমাদের আজকের সভার শেষে।
মাফ করবেন মহারাজ, তবু বলি, সভার শুরুতে সেই ঘোষণাটি করলে ভালো হতো না?
না, কারণ সবুরে মেওয়া ফলে গোপাল, আর সবকিছু শুরুতেই বলতে নেই।
মহারাজ, আপনার কথা শুনবার জন্যে গোপাল মুখিয়ে থাকে। আসলে ও সবার আগে শুনতে চায় আর তারপর উল্টো পাল্টা বলতে থাকে।
মন্ত্রী, তুমি এখন কাজের কথা বলো তো।
আগে মহারাজ, আসলে বলছিলাম এবার রাজকোষাগারের অবস্থা খুব খারাপ নয়, প্রজারাও ঠিক মতো খাজনা দিতে পেরেছে।
জ্যোতিষী, তুমি দেখো নববর্ষের শুরুতে শুভ যোগ আছে কিনা।
বিলক্ষণ মহারাজ, নতুন বছর আমাদের কৃষ্ণনগরের জন্য বড়ই শুভ সময়।
বাহ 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 বাহ, আমাদের প্রতি বছরের মতোই এ বছরেও বড় করে পুজো হবে। রাজ্যের সমস্ত প্রজারা পেট ভরে খাবে আমাদের রাজবাড়ির অঙ্গনে।
সাধু সাধু।
এটাই কি তাহলে মহারাজের ঘোষণা?
তোমার দেখছি আর তর সইছে না গোপাল, তোমার কিসে এত তাড়া? হ্যাঁ,
গোপালের মনে হয় প্রকৃতির ডাক এসেছে।
আগে না পণ্ডিত।
প্রতিদিনই তো গিন্নির মুখ দেখছো, তাতেও তোমার বাড়ি যাওয়ার এত তাড়া কিসের?
<laughs> কিছু মনে করো না পণ্ডিত, প্রতিদিন রাজসভায় তো আমি তোমার মুখ দেখি।
মহারাজ, আপনি এবার ঘোষণাটা করেই ফেলুন, নাহলে গোপালের এই টিপ্পনি কাটা চলতেই থাকবে।
<laughs> বেশ তো লাগছে। যাই হোক, বড় করে উৎসব করতে গেলে কিন্তু তার আয়োজনও বড় করেই করতে হয়, আর এই আয়োজনে আমি কিন্তু কোনো রকম ত্রুটি চাই না।
না মহারাজ, ত্রুটির কোনো প্রশ্নই নেই। আমরা সকলে মিলে কাজ করব। এই তো গোপালও অনেক কাজ করতে পারে, তাই না গোপাল?
মহারাজ যা বলবেন আমি সব করতেই প্রস্তুত।
জানি গোপাল, জানি। এবারে যেটা ঘোষণা করব তাতে সবাই খুশি হবে, এটা আমি আশা করি। এই বছর নববর্ষ উপলক্ষে গতবার যা ভাতা দেওয়া হয়েছিল তার 3 গুণ ভাতা প্রত্যেক সভাসদের জন্য বরাদ্দ হয়েছে।
এ তো অভাবনীয় মহারাজ।
জয় মহারাজের জয়।
জয় জয় মহারাজের জয়। মুক্ত হস্তে দরাজ প্রাণে রাজা জিতলেন হৃদয়।
বুঝলে গিন্নি, দারুণ খবর। এই নববর্ষে অনেক বেশি ভাতা পাচ্ছি গতবারের চেয়ে। তোমার জন্য নতুন শাড়ি, ন্যাপলা পুঁটি গুলটের জন্য নতুন জামা কাপড় দেওয়ার পরেও অনেকটা থাকবে।
হ্যাঁ বুঝলাম।
কি ব্যাপার বলো তো দেখি, তোমার মুখ এমন গোমড়া কেন? যদিও আমার মুখ দেখলে তুমি সবসময় মুখ গোমড়াই করে থাকো, তবে কি না ওই নতুন শাড়ির কথা শুনলে একটু আলগা হাসি দেখা যায়। এখন তো তাও দিচ্ছি না। হয়েছেটা কি শুনি?
আমার কি আর শান্তিতে জিরোবার জো আছে? হ্যাঁ?
আহা, কি হয়েছে সেটাই বলো না।
বাপের বাড়ি থেকে চিঠি এসেছে, তাই মন খারাপ। হ্যাঁ।
কেন, কি লেখা আছে চিঠিতে?
লেখা আছে ওদের অবস্থা একেবারে খারাপ, চাষাবাদ একদম ভালোভাবে হয়নি। হ্যাঁ, তাই নববর্ষে ওরা নতুন কিছু কিনতে পারবে না, কোনোভাবে চলবে ওদের।
শোনো গিন্নি, তোমার গতবারে যা কাপড় আছে তুমি সেটা নিয়ে এখন চলতে পারবে। আমারও নতুন কিছু এই মুহূর্তে লাগবে না। আমাদের ওদের কিছু সাহায্য করা উচিত।
হ্যাঁ।
আর আমি যা ভাতা পেয়েছি তাতে আমি নিশ্চিতভাবেই তোমার বাপের বাড়িতে সাহায্য করতে পারবো।
তাহলে নববর্ষেই চলো না।
নববর্ষেই যেতে হবে।
আবার কি চিন্তা করছো? হ্যাঁ?
ভাবছি মহারাজকে ছুটির জন্য অনুরোধ করতে হবে, বুঝলে?
সে তো হবে।
মহারাজ কি ছুটি দেবেন?
কেন দেবে না, দিতেই হবে, না হলে আমি গিয়ে ধর্নায় বসবো। হ্যাঁ।
হ্যাঁ,
আমার মন বলছিল নবাব বাহাদুরের কাছে গিয়ে কোনো উপায় হবে না।
ঠিক বলেছিস চরণ, ওই উজির যত নষ্টের গোড়া।
এখন আমাদের মন বলছে কৃষ্ণনগরে গেলে মহারাজ কৃষ্ণচন্দ্র আমাদের কিছু উপকার করতে পারেন। শুনেছি বড়ই ধুমধাম করে ওখানে পুজো হয়। মহারাজ কি আর আমাদের একেবারে বঞ্চিত করবেন?
ঠিক বলেছিস, কৃষ্ণনগর গেলে মনে হয় একেবারে খালি হাতে ফিরে আসতে হবে না। মহারাজ বড়ই দয়ালু।
তাই চল সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই যাওয়া যাক।
ভাতা পেয়ে দেখছি গোপাল একেবারে সভা শুরুর মুখে ঠিক সময়ে হাজির।
কি করব মহারাজ, আমার মতো এই অভাগার দর্শন না পেলে যে আপনি বড়ই চিন্তিত হয়ে পড়েন।
<laughs> তা ঠিক।
কিন্তু মহারাজ, এই অভাগার একটি আর্জি ছিল।
আচ্ছা আচ্ছা, বলো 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 শুনি।
আমার নববর্ষের দিনটিতে ছুটি চাই মহারাজ।
আরে সেদিন তো ছুটির দিন, সবাই পুজোতে আনন্দ করবে।
না মহারাজ, আমি বিশেষ কারণে ওই দিন থাকতেই পারবো না।
বাহ গোপাল, ভাতা পেলে আর অমনি ছুটি চাইলে? হ্যাঁ, গিন্নিকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে বুঝি?
জানি মন্ত্রী ব্যাগরা দেবে, কিন্তু দানের কথা মুখ ফুটে বলতে নেই, তাতে ওটি আর দান থাকে না, তাই কিছু বলবো না।
কি হলো গোপাল, তুমি কেন ছুটি চাইছো? আরে কারণটা তো বলো।
মাফ করবেন মহারাজ, একটি বিশেষ কারণ, কিন্তু আমি সেটি বলতে পারবো না। এই কারণ বলা যায় না মহারাজ।
বেশ বেশ, তুমি যখন বলতে চাইছো না তখন আমি আর জানতে চাইবো না। তুমি ছুটি নাও, আমি মঞ্জুর করছি। তবে তুমি থাকলে আমার খুব ভালো লাগতো।
তোমার ছুটি নিয়েও আমি বার করছি গোপাল, এমন খেলা খেলবো যে তোমার মঞ্জুর হওয়া ছুটি না মঞ্জুর হয়ে যাবে। বটার ঘটা, তোদের আজ এক্ষুনি মুর্শিদাবাদে রওনা দিতে হবে।
কি হয়েছে মন্ত্রী মশাই?
ওরে, তোরা যাবি নবাবের কাছে, এই সুযোগ খুব বড় সুযোগ।
বলছেন কি আমরা নবাবের কাছে যাব?
হ্যাঁ, তোরা আমাদের মহারাজের হয়ে নবাবকে আমন্ত্রণ জানাবি নববর্ষে।
এ তো বড়ই খুশির খবর।
তোদের জন্যে খুশির খবর হচ্ছে, এখানে তোরা হলি রাজদূত, খুব সম্মান পাবি ওখানে।
ভাবতেই পারছি না।
এই নে, এটা তোদের জন্য। শিগগির বেরিয়ে পড়, কাল ভোরে পৌঁছে যাবি। আমন্ত্রণ জানিয়ে রাতে ফিরে আসবি। দুপুরে ওখানে আরাম করে বিশ্রাম করতে পারবি, ভালো খাওয়া দাওয়াও পাবি।
যে আজ্ঞে মন্ত্রী মশাই।
দেখিস আবার লোভ করে কিছু চুরি করে বসিস না, ধরা পড়লে আমাদের সম্মান বলে আর কিছু থাকবে না, আর তোদের মাথা নবাব কেটে উড়িয়ে দেবে।
আপনি নিশ্চিন্ত থাকুন মন্ত্রী মশাই।
নবাব আমন্ত্রণ গ্রহণ করুক, মহারাজকে সুখবরটা দেবো। হ্যাঁ, গোপালের জন্য অবশ্য বড়ই দুঃখের কারণ হবে, ওর ছুটি নামঞ্জুর হয়ে যাবে। মহারাজ, গোপাল এখনো রাজসভাতে এসে পৌঁছায়নি, কিন্তু একটি বিশেষ সুখবর দেওয়ার আছে।
তুমি সুখবরটা এক্ষুনি ঘোষণা করো।
হ্যাঁ মহারাজ, আমি এক্ষুনি ঘোষণা করছি, তবে আপনার কাছে মার্জনা চাইছি যে আপনার অনুমতি ছাড়া আমি একটি কাজ করেছি। তবে আমি বিলক্ষণ বিশ্বাস করি যে আপনি খবরটি শোনার পর আমাকে ক্ষমা করবেন।
কি খবর?
খবরটি শুনলে আপনি খুবই খুশি হবেন মহারাজ।
মন্ত্রী, বলে ফেলো।
মহারাজ, আপনি একদিন বলেছিলেন যে নববর্ষে আমাদের যে পুজো আর অনুষ্ঠান হয় তা নবাবকে দেখাতে পারলে আপনি খুব খুশি হবেন।
বটে, তা বলেছিলাম মনে হয়।
মহারাজ, আমি নববর্ষের অনুষ্ঠানে নবাবকে আমাদের কৃষ্ণনগরে আমন্ত্রণ জানিয়েছি। নবাব সেই আমন্ত্রণে সম্মতি দিয়েছেন।
নবাব আসছেন তাহলে। খুশি আমি হলাম, তবে আমাকে পূর্বেই জানানো উচিত ছিল। যাই হোক, এখন কথা হচ্ছে নবাবের আতিথেয়তার যাতে কোনো ত্রুটি না হয় সেদিকে কিন্তু সবাইকে লক্ষ্য রাখতে হবে।
ঠিক বলেছেন মহারাজ, কিন্তু গোপাল তো এখনো এসে পৌঁছল না মহারাজ।
না, আজ বড্ড দেরি হয়ে গেছে। এ কি, এরা কারা? দেখে তো এখানকার লোক বলে মনে হচ্ছে না। আগে মশাইদের কোথা থেকে আসা হচ্ছে?
আমরা মুর্শিদাবাদ থেকে আসছি।
ও বাবা, অনেকটাই তো দূর। তা এইভাবে হেঁটে আসা হচ্ছে বুঝি?
কিছুটা পথ নৌকা আর গরুর গাড়িতে এসেছি।
তা এখানে আসার উদ্দেশ্য জানতে পারি?
আমরা মহারাজ কৃষ্ণচন্দ্রের সঙ্গে দেখা করতে এসেছি। আপনি কে?
আমি মহারাজের ভাঁড়, গোপাল ভাঁড়।
চমৎকার চমৎকার, আমরা ধন্য হলাম। আপনার অনেক নাম শুনেছি।
তাই বুঝি? তা তোমাদের আসার উদ্দেশ্যটা যদি জানতে পারতাম তাহলে হয়তো বা আমি তোমাদের কিছু সাহায্য করলেও করতে পারতাম।
আমরা বড় নিরুপায় হয়ে মহারাজের কাছে এসেছি।
মহারাজ, মনে হচ্ছে গোপাল আজ আর আসবে না।
শরীর খারাপ হলো নাকি?
সেরকম তো হওয়ার কথা নয় মহারাজ, তবে ইদানিং ও রাজসভার কাজে ফাঁকি দিচ্ছে মনে হচ্ছে।
গোপালের কাজটাই তো ফাঁকির, সে তো শুধু কথার জালে মজিয়ে রাখে।
তোমাদের সব কথাই শুনলাম, তোমাদের জন্য আমি নিজে থেকে মহারাজকে বলবো। তবে
শুনছো, বলি তোমার বন্ধু কবি এসেছেন। হ্যাঁ।
কে? সভাকবি? দেখি তো।
তুমি তো এভাবে কামাই করো না, তাই ভাবলাম তোমার একটা খোঁজ নিই। এদিকে ওই নববর্ষে নবাব এখানে আসছেন।
বলো কি, নবাব আসছেন?
হ্যাঁ গোপাল, তোমাকে তোমাকে মহারাজের এখন খুবই দরকার। তুমি কিন্তু কাল অবশ্যই রাজসভায় যেও।
হ্যাঁ, কাল নিশ্চয়ই যাব। আজ একটু অম্বল হয়ে গিয়েছিল।
ভাতা পেয়ে কি গাওয়া ঘিয়ের লুচি খেতে শুরু করলে নাকি?
হ্যাঁ।
চলি হে, কাল দেখা হচ্ছে।
শোনো, তোমরা আজ রাতে আমার এখানে বিশ্রাম নাও, তারপর কাল ভোরে তোমরা মুর্শিদাবাদের পথে যাত্রা করো। মহারাজের সাথে এখন তোমাদের দেখা করবার দরকার নেই, বুঝলে, কারণ নবাব এখানেই আসছেন।
সে কি?
তবে তোমরা চিন্তা করো না, তোমাদের সবকিছু অবস্থা আমি জেনে গেছি। আমি তোমাদের জন্য যা করবার করব, তবে তোমাদের সাথে মহারাজের দেখা হলে সেটা নবাবের কানে পৌঁছে যাবে।
তা তো ঠিকই।
সেটা কিন্তু তোমাদের জন্য খুব ভালো হবে না, বুঝলে।
তাহলে আপনার ওপরেই সবকিছু ছেড়ে দিলাম, আপনি যখন আশ্বাস দিচ্ছেন।
নিশ্চিন্তে থাকো।
এই যে গোপাল, মন্ত্রী আমাকে না জানিয়ে নবাবকে আমন্ত্রণ করেছে নববর্ষে।
শুনেছি মহারাজ।
এই অবস্থায় তো তোমাকে আমি আর ছুটি দিতে পারছি না গোপাল।
কিন্তু মহারাজ, আমি তো বলেছিলাম বিশেষ একটি কারণেই আমি ছুটি চাইছি।
দেখো গোপাল, নবাব আসছেন, এর থেকে আর বড় কোনো কারণ থাকতে পারে না বলেই তো আমি মনে করছি।
আজ্ঞে মহারাজ।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, তৈরি হয়ে রাজসভাতে এসো।
এই শোন, আমাকে বেশ কিছু বিছুটি পাতা এনে দে তো।
সে কি গো দাদু?
হ্যাঁ রে, আমার খুব জরুরি দরকার।
আচ্ছা।
গিন্নি, তোমার কাছে কলা পাতা আছে তো?
হ্যাঁ আছে।
খুঁটিরা বিছুটি নিয়ে এলে আমার গায়ে একটু ঘষে দিও তো।
মূলো যা, কি সব অলুক্ষুণে কথা। হ্যাঁ বলি পাগল হলে? হ্যাঁ।
আহ, তোমাকে যা বলছি সেটাই করো।
গোপালের কি হলো মহারাজ, আজও দেরি?
আরে আজ সকালেই আমার সাথে দেখা হয়েছে, সময় মতো চলেও আসবে বলেছে।
এ কি গোপাল, তোমার গায়ে কলা পাতা জড়ানো কেন?
মহারাজ, বেশি ভাতা পেয়ে গোপালের মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে।
কি হয়েছে গোপাল?
মহারাজ, আজ সকালে আপনার সাথে দেখা করবার পর বাড়ির দিকে যখন ফিরছি, হঠাৎ সারা গা জুড়ে অসম্ভব জ্বলুনি আর চুলকানি শুরু হলো মহারাজ।
কি সর্বনাশ!
বাড়ি পৌঁছে দেখি সারা গা জুড়ে লাল লাল গোলাকার দাগ বেরিয়েছে। আমার গিন্নি বলল, এ তো বসন্ত রোগের লক্ষণ। এই দেখুন, এই দেখুন কি অবস্থা।
ওরে বাবারে! আচ্ছা ঠিক আছে গোপাল, আর দেখতে চাই না।
মহারাজ, এটি দেখে আমারও বসন্ত রোগের লক্ষণ মনে হচ্ছে।
মহারাজ, গোপালকে এক্ষুনি বাড়ি চলে যেতে বলুন, এ ভয়ঙ্কর ছোঁয়াচে রোগ।
সামলে সামলে সবাই। ও গোপাল, তুমি এক্ষুনি বাড়ি যাও, পুরো সুস্থ হয়ে তবেই আসবে। রাজবৈদ্য, তুমি গোপালের জন্য বেশ ভালো দেখে পাচন তৈরি করো তো, ওকে খাইয়ে সুস্থ করতে হবে তো।
যথা আজ্ঞা মহারাজ।
আমি তাহলে এখন আসি মহারাজ।
যাও যাও, আর দেরি করছো কেন?
গোপাল, বাড়ি যাও, বাড়ি যাও, আর সাবধানে থেকো, সুস্থ তুমি হয়েই যাও।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও শিগগির।
যাও যাও যাও
গিন্নি, অগিন্নি,
কি হলো? হ্যাঁ, এই এই তুমি এরকম শখ করে বিচুতি মাখলে কেন? হ্যাঁ, সংসেতে রাজসভাতে গেলে কেন?
না হলে আর পালানোর কোনো উপায় ছিল না গিন্নি। শোনো, তুমি সব গুছিয়ে নাও, আজ রাতেই গরুর গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়বো। কাপড় নিয়ে আগে যাব তোমার বাপের বাড়ি, তারপর মুর্শিদাবাদ।
দাদু, দাদু, তুমি এত কাপড় গরুর গাড়িতে তুলেছো, আমাদের কাপড় কোথায়? নতুন জামা?
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য আছে। তোদের বাদ দিয়ে আমি কাউকে কিছু দিতে পারি বল? এই যে, এই নে।
হুররে!
এই না হলে নববর্ষ। হ্যাঁ
রাজবৈদ্য, আপনি এরকম মুখ গম্ভীর করে একা হেঁটে আসছেন, দেখি আশ্চর্য হচ্ছি।
তার থেকেও আমি আরো বেশি আশ্চর্য হচ্ছি গোপাল বাড়ি নেই দেখে।
গোপাল বাড়ি নেই?
না, শুধু গোপাল নয়, কেউ বাড়ি নেই। আমি ওকে আমার পাঁচন খাওয়াতে গেছিলাম।
ও ঠিক আছে, আপনি বাড়ি যান।
কি জ্বালা!
তোরা তো অনেকের খবর রাখিস, গোপালের কোনো খবর তোদের কাছে আছে?
দুদিন আগে চারজন লোক গোপালের বাড়িতে রাত্রে ছিল, তাদের আগে এখানে দেখিনি। আর আজকে দেখলাম গোপাল গরুর গাড়িতে গিন্নিকে নিয়ে কোথাও একটা গেল।
গরুর গাড়ি পুরো জিনিসপত্রে ভর্তি, কি লোভ হচ্ছিল।
গোপাল কি গায়ে কলা পাতা জড়িয়েছিল?
কই না তো।
বড় ফাঁকি দিয়ে পালিয়ে গেলে গোপাল। গিন্নির সাথে দেশ ভ্রমণ আর এদিকে বসন্ত রোগের বাহানা। দাঁড়াও, নবাবের কাছে তোমার অবস্থা খারাপ করছি।
আজকের দিনে নবাব আমাদের সঙ্গে আছেন আর আমরা খুবই ভাগ্যবান। তোমরা সবাই এক এক করে সারি দিয়ে এগিয়ে এসো, আর নবাব তোমাদের হাতে নতুন কাপড় তুলে দেবেন।
নবাব বাহাদুরের জয় হোক।
এরা তোমারই প্রজা কৃষ্ণচন্দ্র, তুমিই তুলে দাও।
সবাই ভালো করে পেট ভরে খাবে, আমি চাই না কেউ ক্ষুধার্ত থাকুক।
কি ব্যাপার মন্ত্রী, তোমাদের গোপালকে দেখছি না। অবশ্য আমি শুনলাম তার নাকি বসন্ত হয়েছে।
গোপাল তো ইচ্ছে করে আসেনি নবাব বাহাদুর, কারণ আপনি এসেছেন।
এর মানে কি?
আপনাকে অপমান করা। সে লোকজনকে রটিয়ে বেরিয়েছে তার নাকি বসন্ত হয়েছে, কিন্তু তার কিছুই হয়নি। সে তার গিন্নিকে নিয়ে ঘুরতে চলে গেছে।
কৃষ্ণচন্দ্র,
কি হয়েছে নবাব সাহেব?
তোমার ভাঁড় ওই গোপালের এত এত স্পর্ধা হয় কি করে যে আমি আসছি জেনেও সে অনুপস্থিত? সে তার গিন্নিকে নিয়ে ঘুরতে গেছে? এটা তো আমার অপমান, সে ইচ্ছে করে করেছে।
আমি তো ভেবেছি তার বসন্ত হয়েছে। আর শুধু আমি কেন, সবাই তো তাই জানে। মন্ত্রী, তুমি কি জানো?
মহারাজ, গোপাল বসন্ত রোগের বাহানা করে গিন্নিকে নিয়ে গরুর গাড়িতে করে কোথাও চলে গেছে। আমাকে বটা আর ঘটা বলেছে, ওরা দেখেছে। এমনকি রাজবৈদ্য পাঁচন দিতে গিয়ে গোপালকে না দেখে চলে এসেছে।
তা এসব আমাকে বলনি কেন?
নববর্ষের সকালে এসব অপ্রিয় কথা বলি কি করে?
আমি কোনো কথা শুনতে চাই না। আমি তোমাদের দুজনকেই বন্দি করলাম। আমার সঙ্গেই তোমাদের মুর্শিদাবাদে যেতে হবে। একমাত্র গোপাল আমার কাছে গিয়ে ক্ষমা চাইলেই তবেই তোমাদের ছাড়বো, নইলে নয়।
আমি আর কি করতে পারি নবাব সাহেব? এটাই যদি কপালে থাকে তবে তাই হবে।
তোমাদের সবার জন্য আমি নববর্ষের প্রীতি উপহার নিয়ে এসেছি, তোমরা গ্রহণ করলেই আমি আনন্দ পাবো।
গোপাল মশাই, আপনি কথা রাখবেন আমি জানতাম।
সবাই শোনো, এই চরণ তোমাদের সবার দুর্দশার কথা আমাকে বলেছিল কৃষ্ণনগরে। তখনই আমি ঠিক করেছিলাম তোমাদের সবার মুখে হাসি ফোটাবো এই নববর্ষে। চলে আসো ভাই সব, তোমাদের জন্য আমার ছোট্ট উপহার নিজে হাতে করে নিয়ে যাও।
হে ভগবান, এটাই কপালে ছিল।
আমাকে জিজ্ঞাসা না করে তুমি নবাবকে আমন্ত্রণ জানিয়েছো, এখন তার ফল তো ভোগ করতেই হবে মন্ত্রী।
কিন্তু গোপাল?
গোপালকে তো মুর্শিদাবাদ আসতেই হবে।
আপনি তো আর কাউকে বাকি রাখলেন না, সবাইয়ের জন্যই আপনি এনেছেন।
হাসি সকলের মুখেই ফুটে উঠুক, এটাই আমি চাই।
সবাই দেখলে যে কাজ আজ নবাবের করার কথা, সেই কাজ আজ গোপাল করেছে।
তুমি আজ খুব উপকার করলে বাবা, তোমার অক্ষয় জীবন কামনা করি।
আমরা সবাই আজ নববর্ষ বরণের সাথে সাথে গোপালকেও বরণ করে নিতে চাই।
জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয় গোপালের
ও কিসের জয়ধ্বনি? গোপাল, সবাই গোপালের নামে?
হ্যাঁ, গোপালের নামেই তো জয়ধ্বনি শুনতে পাচ্ছি।
এসব কি হচ্ছে? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি না।
মহারাজ এসেছেন?
এসব কি গোপাল?
আমি কৃষ্ণনগরে গেলাম আর তুমি মুর্শিদাবাদে চলে এলে। তুমি কি মুর্শিদাবাদ দখল করতে এসেছো? তোমার তো গর্দান নিতে হবে।
তার আগে যে আমাদের সবার গর্দান নিতে হবে হুজুর। আমরা আপনার কাছ থেকে তো নতুন বছরে কিছুই পাইনি, খালি হাতে চলে আসতে হয়েছিল।
আর আজ আমাদের অনুরোধে গোপাল মুর্শিদাবাদে এসে সবাইকেই নতুন কাপড় জামা দিয়েছে।
তাহলে আমরা কেন গোপালের নামে জয়ধ্বনি করব না?
বেশ, গোপাল, তুমি ভালো কাজই করেছো, তোমাকে আমি ক্ষমা করছি। কিন্তু মন্ত্রী, তুমি যে বললে আমাকে অপমান করার জন্য গোপাল চলে গেছে।
না মানে বটা ঘটা বললো আর কি।
তুমি হচ্ছে আসল শয়তান। আমি রাজা কৃষ্ণচন্দ্র আর গোপালকে তার কাজের জন্য অভিনন্দন জানাচ্ছি, আর মন্ত্রী তোমাকে আমি বন্দি করছি।
মহারাজ, ওরে বাবা রে, হায় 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 হায়, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন মহারাজ, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিতে বলুন না।
আমার আর কিছুই বলার নেই।
মহারাজ, আমি আপনার কাছেও মার্জনা চাইছি, কিন্তু আমার যে আর কোনো উপায় ছিল না মহারাজ।
জানি জানি গোপাল, তোমার কোনো তুলনাই নেই। এই সকলে মিলে বলো, জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয়।
জয় গোপালের জয়, জয় গোপালের জয়, জয়।